অসাধারণ প্রোডাক্ট তো ভাই।
এই যে ফর্মাল, এটা কিন্তু কাপড়টা মোটা, এটা বুঝতে হবে। হিউজ পরিমাণ ফর্মাল প্যান্ট আসছে।
এই যে কোয়ালিটি দেখেন। আচ্ছা, স্ট্রাইপের ভিতরে, হ্যাঁ খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
স্টেপটা দেখা যায়? দেখা যায় না?
জিন্সেরও কিন্তু অনেক ধরনের ওয়াশ চলে আসছে নতুন নতুন, বড় বড় কোমর একদম, অরিজিনাল র কালার একদম
জি জি, বড় বড় কোমর। এক একটা প্যান্ট আমি সর্বনিম্ন আপনাকে গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরের নিচে না, পাঁচ বছরের উপরে পড়তে পারবেন।
মিনিমাম পরা যাবে।
এই যে ফুল স্টিচ, এগুলো মোবাইল প্যান্ট,
এটা স্টিচের মধ্যে, সুপার স্টিচ একটা প্রোডাক্ট, ফুল স্টিচের মধ্যে। আচ্ছা, একদম নতুন আসছে কিন্তু মোবাইল প্যান্টের ভিতরে দেখেন। এই যে আরেকটা প্রোডাক্ট আছে একদম ফুল ব্ল্যাক।
এই একটা,
এটার কাপড়টা ভাই কি আর বলবো, যে ডার্কেস্ট যারা খোঁজে, হুম,
এই যে যারা নেওয়ার ইচ্ছা আছে দোকানে আসবেন সরাসরি। এটা গ্যাবার্ডিং প্যান্ট।
এই যে দানা বডির ভিতরে
জি, যে প্যান্টগুলো তো আপনারা নেবেন,
একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে, আর এই মুহূর্তে আছি আমরা হচ্ছে মক্কা গার্মেন্টসে। মক্কা গার্মেন্টস আমরা চিনি এবং জানি, তারা সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্টগুলো সেল করে। তবে আবার কিন্তু স্পেশালি ফর্মাল প্যান্ট চলে আসছে, মোবাইল প্যান্ট চলে আসছে, সামনে শীতকাল আসতেছে, আর সাথে তো জিন্স প্যান্টের কালেকশন বারো মাসই পাওয়া যায় তাদের কাছে। হেলাল ভাই, এবার কি কি আসলো স্পেশালি?
মোটামুটি কিছুটা আসছে, মানে ফর্মাল প্যান্ট আমার অনেক কাস্টমার চাহিদা আছে তো এক্সপোর্টারে অনেক কাস্টমার চাহিদা আছে, বাট সবাইকে তার মোবাইলে বলা যায় না, এই জন্য একটা রিভিউ দিয়ে বলে দিচ্ছি যে ফর্মাল প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন আসছে।
শুনলাম ফর্মাল প্যান্টের অনেক কালেকশন আসছে, হান্ড্রেড এক্সপোর্ট। আচ্ছা, নতুন রিস্টক হয়ে গেছে কিন্তু।
জি, এই যে ফর্মাল, এটা কিন্তু কাপড়টা মোটা, এটাও বুঝতে হবে।
অসাধারণ প্রোডাক্ট তো ভাই, চেকগুলা দেখেন জাস্ট।
হ্যাঁ, আর এখানে মাঝে সবগুলো মাল কিন্তু দেখানো পসিবল না। অনলাইনে কেনাকাটা আছে, যারা আমার দোকানে এসে কেনাকাটা পছন্দ করেন তারা এই দোকানে আসবেন। এই যে হিউজ পরিমাণ কালেকশন ফর্মালের, এই যে ফর্মালের কাপড় দেখেন, এই যে এগুলো শুধু এক্সপোর্টের, আমি শুধু জাস্ট দেখাচ্ছি, সব এক্সপোর্টের।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, জাস্ট অসাধারণ। ওকে, সব এক্সপোর্ট। এই ধরনের একটা ফর্মাল প্যান্ট আপনারা যদি বানাতে যান মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা পড়বে যদি এই ধরনের ফিনিশিং।
ওইদিকে তো আপনার ওইদিকে তো আপনার বাইরে যে দুইটা নিচে কেমন জিজ্ঞেস করছিলেন,
আমার হ্যাঁ অনেক ভালো। এই যে কোয়ালিটি দেখেন।
হিউজ পরিমাণ ফর্মাল প্যান্ট আসছে।
আচ্ছা,
এগুলো সব এক্সপোর্টের, এগুলো আদার্স আমি যে ভিডিও করে এগুলো দেখাবো, হ্যাঁ আমি এটা ফিনিশিং অবশ্যই দেখাবো অবশ্যই।
একটা একটু ফিনিশিং দেখাই দেখাই দেবেন, ভিতরের ফিনিশিং। আচ্ছা, এই যে সম্পূর্ণ দেখেন লেভেলটা একটা কেটে দিছে।
এই যে
হ্যাঁ, আচ্ছা, এই যে ওকে,
হ্যাঁ, এটা এমএনএস এর, এটা কাটে নেই। এই যে এগুলো এমএনএস এর ভাই হিউজ পরিমাণ কালেকশন। যারা আমার থেকেও কেনাকাটা করেন, অনলাইনে কেনাকাটা করেন, এই ফর্মালগুলো অ্যাকচুয়ালি কি আমাদের অনলাইনে কেনাকাটা করে আমি আপনাকে দিতে পারবো না। আপনি যদি সরাসরি আমার দোকানে আসেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি চাইলে আমার থেকে এসে নিতে পারেন, এটাই।
কালেকশন আছে। আচ্ছা
আর যেটা যেটা আমি দিতে পারবো, অনলাইনে দিতে পারবো, সেটা আপনাদেরকে আমি দেখা দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা,
এই যে ফুলন বিয়ারের,
মানে আমরা একটা ভিডিওতে যা দেখাই দোকানে আসলে তার থেকেও বেশি কালেকশন পাবেন।
জি, এটা কাপড়টা কিন্তু এটা মোটা, ফর্মাল হলো, সামনে যেহেতু শীত আছে, এই যে পকেটে কাপড়টা, এটা অবশ্যই আমার থেকে অনেকে পড়ছিলেন, কত শীতে না দুই হাজার মনে হয় তেইশ সালে পড়ছিল, অনেক কাস্টমার এগুলো নিছিল, বাট পরে চব্বিশে আর পাইনি না, সবসময় পাওয়া যায় না।
মোটা কাপড়। আচ্ছা, আর এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, কারণ এক্সপোর্টে তো আসেই কিছু সীমিত কিছু সাইজ,
এটা হলো, জি অবশ্যই শাকিল ভাই, এটার সাইজ হবে হলো গিয়ে আপনার তিরিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে শুরু করে চল্লিশ,
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ সাইজে দিতে পারবো না। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য প্রাইস এটা থাকবে, আর যারা দোকানে এসে নেবেন তাদের জন্য প্রাইস সেমটাই থাকবে। এটা প্রাইস রাখা যাবে এক হাজার টাকা, এক হাজার টাকা ফিক্সড, কোনো মার্কেটিং হবে না।
এক হাজার টাকা। আচ্ছা, প্রাইস থাকবে এক হাজার টাকা
জি, আর এগুলো পড়লে পড়ার নিশ্চয়তাটা আমি দিব না, নিজে ব্যক্তিগতভাবে দিব, কারণ এগুলো আমি নিজে আগে পড়ছি।
একদম। এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, নেভি ব্লুর ভিতরে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
এই মালটা কিন্তু পনেরো দিন আগে আসছে, শুধু কালার ম্যাচিংয়ের জন্য আমি কিন্তু দোকানে রিভিউটা দিইনি, বাট দোকানও দিইনি। এই যে এটা পকেটের কাপড়টা কিন্তু সেম প্যান্টের কাপড় দিয়ে হবে।
আচ্ছা, সেম। আচ্ছা,
অনেকে দেয় না ভিতরে সাদা কাপড়, এই যে আমার পকেটিং কাপড়টা কিন্তু সেম, মানে প্যান্টের যে হ্যাঁ এক্সপোর্টের একটা ইয়ে আর কি, পকেটের কাপড়টা যেটা আছে প্যান্টের কাপড়টা সেটাই আছে।
হ্যাঁ, সেম কালারের কাপড় হবে, কারণ এক্সপোর্ট বলে কথা, সেম হবে,
এই যে সামনের পকেটের কথা বলবো, এই সামনের পকেট হলো এটা, এই যে পকেটের কাপড় সেম।
সেম হবে। ওকে,
তারা কিন্তু যেমন এক্সপোর্টের অনেক সময় তারা কাপড় অনেক অস্টিক্স করে তাদের প্রোডাক্টের জন্য।
আচ্ছা, মানে তাদের প্রোডাক্টগুলোর জন্য একুরেট হয়, তারপরে অনেক সময় শিপমেন্ট ক্যান্সেল হয়ে যায়, যার জন্য কিন্তু প্রোডাক্টগুলো এখানে চলে আসে।
এই যে এটা রাখা যাবে জি রাইট রাইট। যারা আমার থেকে দুই হাজার তেইশ সালে প্লাক্সের প্যান্টগুলো পরছিলেন, যতটুকু মজা পেয়েছেন তার থেকে বেশি মজার কাপড়ে কিন্তু এটা, এটার প্রাইসও রাখা যাবে একই দামে এক হাজার টাকা। সাইজ দেওয়া যাবে চল্লিশ পর্যন্ত, সর্বোচ্চ চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
এক হাজার টাকা। ওকে,
এটার এ আর একটা কালার আছে, এটা হলো স্টেপটা, স্টেপটা দেখা যায় দেখা যায় না।
এই একটা আছে। আচ্ছা, স্ট্রাইপের ভিতরে, হ্যাঁ খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
এটা প্রাইসও রাখা যাবে একই প্রাইস এক হাজার টাকা, সাইজ তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ দেওয়া যাবে।
তিরিশ থেকে চল্লিশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা,
ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
যারাই নেবেন শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর যারা প্রবাসে আছেন তাদের এক টাকাও অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট আপনাদের প্রোডাক্ট আপনাদের ঘরে যাবে। যদি আপনাদের কাছে কমফোর্ট মনে হয় যেটা অর্ডার করছেন সেটা পাইছেন তাহলে রিসিভ করুন, আর যেটা অর্ডার করেননি আমি অন্যটা দিয়ে দিছি, প্রোডাক্ট রিটার্ন করে দেবেন।
আচ্ছা,
কুরিয়ার চার্জও আমার, ডেলিভারি চার্জ আমার, সব কিছুই আমার।
দাম পড়বে এগুলোর এক হাজার টাকা করে।
এক হাজার টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে,
এক একটা প্যান্ট আমি সর্বনিম্ন আপনাকে গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরের নিচে না, পাঁচ বছরের উপরে পড়তে পারবেন।
মিনিমাম পরা যাবে। আরও আছে কালেকশন না?
হ্যাঁ জি জি দেখাচ্ছি।
এই যে অনেক অনেক প্রোডাক্ট আছে কিন্তু, কেমন যার যেই প্রোডাক্টগুলো পছন্দ।
আর এগুলো অ্যাকচুয়ালি কি, এগুলো কিন্তু কি স্টিচ কাপড়, ফুল স্টিচ।
হ্যাঁ, সম্পূর্ণ ফুল স্টিচ, সুপার স্টিচ, কি বলে একদম।
আমি আপনাকে না দেখালে হয়তো বুঝবেন না। এই যে মানে আপনি যেভাবে মন চায় এভাবে পরান না, এটা তো আর আমার সাইজ না, এটা আমার সাইজ বড় সাইজ, তাহলে আমি পরাই দেখাতাম যে না এটা যদি ঠ্যাং এটা আপনার মাথার উপরে উঠাবেন সেটা এই প্যান্ট পরে পসিবল আমি মনে করবো।
আচ্ছা, দাম পড়বে এক হাজার করে।
জি এক হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক হাজার টাকা রাখা যাবে প্রাইস। আর ব্র্যান্ড হলো ফুল অ্যান্ড বিয়ার।
আচ্ছা,
আমি একটা তো কথা বলছিলাম, একটা স্বাভাবিকলি একটা মার্কেটে একটা ফর্মাল প্যান্ট কিনেন, প্যান্টের কাপড়টা একটা দেয়, পকেটের কাপড়টা সাদা দেয় নাহলে ব্ল্যাক দেয়। এটা পকেটের কাপড়ও কিন্তু সেম কাপড় দিয়ে হবে,
ম্যাচিং করা, ম্যাচিং করা থাকবে, সেম কাপড়।
পকেট সেলাই স্যুটের কোনো অপশন থাকবে না।
আচ্ছা, সেম কাপড় থাকবে।
জি
অনেক সুন্দর কালেকশন।
যারা বুঝেন না একবার প্রবাসে গেছেন, ধরেন না আমি এই মাসে গেছি আবার পাঁচ বছর পরে আসবো, তিনটা প্যান্ট নিয়ে পড়েন, পূজা পাঁচ বছর শেষ, আর লাগবে না কিন্তু, বিদেশে আর প্যান্ট কিনা লাগবে না।
আচ্ছা, তারপরে কিছু আছে,
এটা এটা কিন্তু আমার পছন্দের কালার, মানে আমি পছন্দ করে আনছি, মানে আমার কাছে ভালো লাগে।
হুম, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা, এই যে এটা স্টিচের মধ্যে, সুপার স্টিচ একটা প্রোডাক্ট, ফুল স্টিচের মধ্যে,
এই যে ফুল স্টিচ, যারা চাইবেন পড়তে চাইবেন, এই যে আমি জানি না কেমন লাগবে,
ভালোই তো লাগে পরার পর।
এই যে এটা কিন্তু আমার বড়, এটা ছত্রিশ কোমর,
হ্যাঁ, আচ্ছা, ফিটিংগুলো দেখেন একুরেট ফিটিং আসবে না, মানে সাইজ অনুযায়ী নিলে একুরেট ফিটিং আসবে।
হ্যাঁ ফিটিং অ্যাকুরেটে আসবে, হ্যাঁ সাইজ অনুযায়ী নিলে ফিটিং অ্যাকুরেটে আসবে।
দাম পড়বে এগুলোর এক হাজার করে।
এক হাজার টাকা।
এই যে কলম্বিয়ার ব্ল্যাক, একটু পাতলা এর ভিতরে।
তারপর একটা ফুল হোয়াইটের ভিতর, ও ব্ল্যাকের ভিতরে, একদম একদম ফুল ব্ল্যাক। এটার কাপড়টা ভাই কি আর বলবো, মানে চমৎকার একটা কাপড় এটার।
যারা মানে আমার কাছে যদি এসব প্যান্টগুলো কিনা যদি ইচ্ছা বেশি, ইচ্ছা শক্তি বেশি থাকে, তারা সরাসরি আসবেন, অন্তত আট দশটা পনেরোটা বিশটা করে নিতে পারবেন। অনেক হিউজ পরিমাণে এগুলো ভ্যারাইটিস কালার আসছে, তো ওই ভ্যারাইটিস কালার জন্য হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে আসছে।
আচ্ছা, প্রোডাক্ট আছে অনেক।
হ্যাঁ, আপনারা চাইলে আমার দোকানে সরাসরি আসতে পারেন, সরাসরি এসে আপনাদের মন মতো আপনারা চয়েস করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
আর যারা বিদেশে প্রবাসে আছেন বা ডিস্ট্রিক্ট লেভেলে আছেন, তারা চাইলে অনলাইনে কেনাকাটা করতে পারেন। প্রোডাক্ট একশো একশো ইনশাল্লাহ, দাম এক হাজার।
দাম পড়বে এক হাজার। হুম, একদম। এই যে এই ধরনের প্রোডাক্ট নেবেন
আমি কিন্তু প্রায় এক বছর পরে আজকে ভিডিও দিছি, শুধু একমাত্র ফর্মালে উদ্দেশ্যটা কিন্তু ফর্মালের কারণে দেওয়া।
একদম। আর এগুলো প্রোডাক্ট কিন্তু আসে না অ্যাভেলেবেল।
অনেকে বলছে ভাই ফর্মাল প্যান্ট আসছেনি, ফর্মাল প্যান্ট আসছেনি, কারণ দুই হাজার তেইশ সালে বিক্রি করছে, আজকে দুই হাজার পঁচিশ সাল, মাঝখানে এক বছর জুলাই আগস্টের ইয়ের কারণে আর আনতে পারেনি।
পঁচিশ সাল। আচ্ছা, তো এগুলো পড়বে এক হাজার করে।
এক হাজার টাকা। এটা কাপড়টা ধরেন না ভাই,
সফট দলম তো একদম সফট একটা কাপড় এগুলা, মানে সুপার স্টিচের মধ্যে।
মানে এটার নিশ্চয়তা বিশ্বাস করবেন জানেন না, আমার মক্কাল মক্কা গার্মেন্টসের লাইফে ফর্মাল প্যান্ট বিক্রি করছি, মানে আমার কাছে অথেন্টিক লাগে আর কি কাপড়গুলা পরতে এবং কমফোর্ট, আপনাদের কমফোর্টভাবে পরতে পারবেন।
আচ্ছা, এটা একটা আছে পেট্রোল কালারের ভিতরে,
এটা পেট্রোল বলে বা লাইট ব্লু বলে, ল্যাকড়া স্টিচ, এটা এটা পরে ঘুমাবেন,
মানে এটা লেকড়া স্টিচের মধ্যে একদম। আচ্ছা, মানে হাঁটা চলা বলেন, নামাজ কালাম সবকিছু করা যাবে।
হ্যাঁ জগিং করবেন, যেমনি ভালো লাগে এমনি। প্রাইস কিন্তু গোটে এক হাজার টাকায়, প্রাইসও এক হাজার, এক হাজার টাকায় পড়বে।
আচ্ছা, এক হাজার, এক হাজারের ভিতরে পাবেন। আচ্ছা, প্রাইস পড়বে এক হাজার,
মানে যে একবার পড়বে, সকালবেলা আমি পড়ছি অফিসে গেলাম, রাত্রে এসে আর লুঙ্গি পরার দরকার না, ট্রাউজার পরার দরকার নেই, এটাই ট্রাউজার কাজ করবে।
এটাই পড়বে। তারপর একটা আছে অ্যাশের ভিতরে, ডিপ অ্যাশ, যে ডার্ক অ্যাশ যারা খোঁজে।
এই যে
হুম, একদম, মানে এগুলো ট্রাউজারের মতন আপনারা ইউজ করতে পারবেন।
আমি পলিটিক্স করে ওনার নাম আমি ইউজ করবো না, আমি ওনার একটা পিকচারে দেখলাম আর কি, এই ধরনের একটা কালার, এই সেম কাপড় মনে হয়, মনে হয় আর কি, আমি যতটুকু ধারণা বলতে পারি না সেটা, কিন্তু খুবই ভালো লাগবে ভাই যাদের কোমরটা একজাক্টলি ভাবে যারা পরবেন।
আচ্ছা আচ্ছা
যেমন এই প্যান্টটা ছত্রিশ কোমরের জন্য পারফেক্ট, যিনি ছত্রিশ, যার ছত্রিশ আছে ওনার জন্য পারফেক্ট, এবং ফিটিংটা হইবে অসাধারণ, যেমন আপনি আমেরিকান ইগলের মতন, একশোতে একশো, এটা আমি নিশ্চয়তা দিতে পারি।
আচ্ছা, একদম, হুম, একদম একুরেট ফিটিং আসবে। আচ্ছা,
যাই হোক, এটা গেল। মোবাইল প্যান্টও আছে, অনেক প্যান্ট আছে, আমি দেখাচ্ছি এক এক করে।
এগুলো কি জিন্সের ভিতরেই যারা ডেনিম খোঁজে?
হ্যাঁ জিন্স দেখাই,
হ্যাঁ, জিন্সেরও কিন্তু অনেক ধরনের ওয়াশ চলে আসছে নতুন নতুন। এই যে কেয়ার লেভেল, এই যে কেটে দিছে
এটা ব্যানানা রিপাবলিকান, হ্যাঁ কেটে দিয়েছে অবশ্যই, কিন্তু রিপিট কাটতে পারেনি, বাটন কাটতে পারেনি, সেজন্য বললাম। এটা হলো ব্যানানা রিপাবলিকান, যেটাকে বলেন যারা ব্যানানা প্যান্ট পরেন তাদের জন্য আর কি সবচেয়ে বেস্ট হবে এটা।
সুপার স্টিচের মধ্যে।
জি সুপার স্টেজ।
ওকে, অনেক সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ আবার অনেকে বলবেন যে ভাই আমি অনলাইনে নিয়েছি, আপনি তো আমাকে একটা রিসেট প্যান্ট দিচ্ছেন। না ভাই, এখানে একটা ডিস্টো থাকবে,
আচ্ছা,
প্রত্যেকটা প্যান্টে থাকবে। আবার বলার পরে কোয়েন না যে বলে ভাই আপনি আমাকে একটা তুই আরেকটা দিয়ে দিচ্ছেন, না ভাই,
মানে এটা ছোট একটা চিহ্ন, এটা ছোট একটা চিহ্ন, এটা প্রতিটা প্যান্টই আছে।
এই যে চিহ্ন ব্যানানার একটা ইয়ে আর কি লোগো, প্রত্যেকটা প্যান্টে থাকবে ব্যানানা রিপাবলিকান, অন্ততপক্ষে দুই তিন বছর একটা না পরবেন। এটা প্রাইস রাখা যাবে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা পড়বে। সাইজ হবে কয়টা?
সাইজ অনেক, সাইজের শেষ নাই।
আচ্ছা,
এই যে তারা এই যে এখানে কিন্তু ব্র্যান্ডটা লেখা ছিল, কিন্তু তারপরে হাইড করে দিছে।
হুম, এটার ওকে,
কিন্তু এক্সপোর্টের প্যান্টগুলো কি হয়, পড়তে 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 আপনার কাছে ভালো লাগবে, ডাইরেক্টলি আপনার কাছে ভালো লাগবে সেটা কখনো হবে না। যারা এক্সপোর্ট লাভার আছেন, যারা এক্সপোর্ট সম্পর্কে জানেন, আবার অনেকে বলে যে ভাই কী প্যান্ট দিয়ে দিলেন, প্যান্ট তো ভালো লাগে না।
পড়তে পড়তে ওয়াশ করার পর ভালো লাগে।
হ্যাঁ, যারা এক্সপোর্ট পরেন ওনারাই অর্ডার করবেন, বাট যারা পরেননি বাট কখনো পরেন চেষ্টা করেননি তারা অর্ডার করে হয়তো বা নেবেন, বা এটা কী প্যান্ট অর্ডার দিলাম, মোবাইলে তো অনেক সুন্দর দেখা গেছে, বাস্তবে এমন কেন?
আচ্ছা আচ্ছা,
এক্সপোর্ট যারা পরেন তারা অর্ডার করবেন, ইনশাল্লাহ মন মতো ইউজ করতে পারবেন।
আরও ওয়াশ আছে, এই যে এগুলো কিন্তু আপনার একদম হালকা ওয়াশের মধ্যে চমৎকার প্রোডাক্ট। দাম পড়বে আটশো, আটশো টাকা।
আটশো। আমার বাড়ির এক কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখুক, উনি কখনো আমার কাছে এসে বলেন যে হেলাল ভাই আমি এটা এটা নেবো, হেলাল ভাই আপনি দেন, সেটাই বলবো।
আচ্ছা, প্রাইস পড়বে আটশো টাকা,
প্রাইস আটশো টাকা। এটা সাইজ হবে হলো গিয়ে আপনার তিরিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে চল্লিশ।
হ্যাঁ, আবার অনেকে বলতে পারেন ভাই বড় প্যান্ট কি নাই এবার? না ভাই, এটা ভুল কথা, বড় প্যান্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, টেনশন করার কিছু নাই।
বড় সাইজের কমন না?
হ্যাঁ, বড় সাইজের কোমর অনেক আছে অ্যাভেলেবেল।
আচ্ছা
যারা দোকান আসার চেষ্টা আছেন তারা আসবেন। আর যারা কম্বল পরেন, কম্বল বলতে কি এটা কিন্তু মোবাইল প্যান্ট, ভিতরে কিন্তু কম্বল আছে।
আচ্ছা, মানে ওই যে শীতের জন্য আর কি, মাইনাসের,
যারা শীতের জন্য মাইনাসের জন্য যারা পড়তে চাচ্ছেন তারা, আর যারা হিউজ পরিমাণ হেলদি শরীর আছে ওনারা আমার কাছে আসবেন, আমি ওনাদেরকেও দিব।
এগুলো নিতে পারেন, বড় বড় কোমর একদম।
জি জি, বড় বড় কোমর দিব।
এগুলোর প্রাইস কত করে?
প্রাইস ওই একই থাকবে, ছোটোটার যে প্রাইস থাকবে এটার একশো কোমরের একই প্রাইস থাকবে।
বড়টার একই
ধরুন এটা ধরুন না একটা মানে আমি একশো টাকা বিক্রি করছি, ওটাও একশো টাকা থাকবে। একটা এক হাজার বিক্রি করছি, ওটার লগরটা যত বড়ই হোক সেটা এক হাজার টাকা থাকবে, এক হাজার টাকা থাকবে।
এক হাজার টাকাই থাকবে।
শাকিল ভাই, আমি কিন্তু এটা ব্র্যান্ডের নাম নেওয়া যাবে না মুখে, ডাইরেক্টলি যেটা বলি আপনাদের চোখ আছে দেখে নেবেন, যারা দোকানে আসবেন তারা খুলে খুলে দেখে নেন, আর যারা মোবাইলে দেখবেন তারা দেখে নেন ব্র্যান্ড কী আছে না আছে ওটা বিষয় না, প্যান্ট খুব ভালো।
জি আচ্ছা ওকে, দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, সম্পূর্ণ এক্সপোর্টের র কালার, এই যে অরিজিনাল র কালার একদম, এটাও কিন্তু এই যে সবার পরিচিত।
হ্যাঁ, আর যারা র কালার পড়তে চাচ্ছেন, হ্যাঁ না ওই যে আগের ভাই, নাম বলা যাবে না, নাম বলা সম্ভব না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, র কালারের ভিতরে একদম খুব সুন্দর প্রোডাক্ট এগুলো, আটশো টাকার ভিতরে।
জি, র কালারের ভিতরে, হ্যাঁ এটা প্রাইসে পড়বে আটশো টাকা। জি, এখন আমি যে প্যান্টগুলো দেখাবো আপনার দোকানে আসলে আপনারা পাইবেন, আর অনলাইনে, হ্যাঁ অনলাইনে নিয়েন না, এটাই বলবো।
আচ্ছা, মোবাইল প্যান্টের, আচ্ছা একদম নতুন আসছে কিন্তু মোবাইল প্যান্টের ভিতরে, দেখেন বিভিন্ন ধরনের কালার আসছে আজকে।
এগুলো মোবাইল প্যান্ট,
আচ্ছা, এই যে বায়ারটা দেখেন।
না না এটা দেখেন না, জামলাস জামলাস,
ওকে, তো এই একটা প্রোডাক্ট অলিভ কালারের ভিতরে।
হ্যাঁ অলিভ কালারের ভিতরে।
আচ্ছা,
এগুলা প্রাইস পড়বে একদম আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা,
যারা দিব সে এমনি নিয়ে যাবে।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, হুম,
এই একটা, এগুলোর নাম কিন্তু আমি মেনশন করবো না একটারও। যারা নেওয়ার ইচ্ছা আছে দোকানে আসবেন সরাসরি, এগুলা ব্র্যান্ড না তো খুললে খুললে ব্র্যান্ড দেখেন
সুপার কোয়ালিটি, এই কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন কেটে দিছে কিন্তু, এই যে কেটে দিছে কিন্তু, কেমন।
না, দেখেন না,
তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে প্রাইস পড়বে আটশো টাকা, ক্যামো প্রিন্টের ভিতরে।
আটশো টাকা। এটিও আছে অ্যাভেলেবেল,
তো এগুলোর ভিতরে কি আপনাদের কাছে গ্যাবার্ডিন হবে?
হুম, অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর এই দানা বডির ভিতরে
এটা গ্যাবার্ডিং প্যান্ট, জি, এটা সাতশো টাকা রাখা যাবে পার পিস, সাতশো টাকা।
সাতশো।
সাইজ হবে তিরিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত,
ওকে, তো যার যে প্রোডাক্টটা পছন্দ হয় জাস্ট সাইজ অনুযায়ী আপনারা অর্ডার করে দিবেন, একদম সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন প্রোডাক্টগুলো।
সাতশো টাকা। জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা
শুধু গেলে এটাই আর কি, যারা অনলাইনে অর্ডার করবেন না সরাসরি দোকানে চলে আসেন, কারণ অনলাইনে একরকম দেখবেন পাইবেন আরেক রকম, ওটা দরকার নাই ভাই। আমার এটা এরকম আছে, আমি আপনাদের জন্য এরকমই পাঠাবো। হয়তো মোবাইলের কারণে, ডিস্টেন্সের কারণে হয়তো কালার এদিকে সেদিক হয়ে যায়, হয়তো মনে করেন না দোকানদার আমার সাথে খারাপ করছে, আমি ওই দোকানদার এটা নাই আমার।
আচ্ছা আচ্ছা,
আমি মক্কা গার্মেন্টস, আমার একটা সুনাম আছে, অন্ততপক্ষে যদি আমি যদি আরও ছয় বছর ভিডিও না দিই ওই কাস্টমারগুলো আমার আসবে যারা আমার থেকে অতীতে নিয়েছে। ইনশাল্লাহ আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা না পারবেন তারা হয়তো অর্ডার করেন, যারা অন্তত আসতে পারবেন আমার দোকানে এসে সরাসরি এক পিসের আশা করে আসবেন ভাই। আমি বললাম তো, প্রমিস দিয়ে বললাম, হিউজ পরিমাণ কালেকশন, আমার কাছে কালেকশনের শেষ নাই।
একদম। আচ্ছা,
যে প্যান্টগুলো তো আপনারা নেবেন,
একদম।
সরাসরি দোকানে চলে আসেন, ইনশাল্লাহ আপনাদের মন মতো নিতে পারবেন। আমি কিন্তু অনেক হাই কোয়ালিটি ব্র্যান্ড আমার কাছে আছে, আমি নামটা মেনশন করতে পারতেছি না, সেজন্য আমি দেখাই মজা পাইতেছি না, তো সেই জন্য বললাম দেখাই মজা পাবো, আপনার সরাসরি আমার দোকানে আসবেন।
আচ্ছা, তো শোরুমের ঠিকানাটা বলে দেন একটু
এই পর্যন্ত যা আর যারা দোকান আসার ইচ্ছা শক্তি আছে তারা আসবেন Dhaka new super market, new market নামে পরিচিত, দোতলা পাঁচ নাম্বার গল্লি, দুশো পঁয়ত্রিশ নাম্বার শপ, মক্কা গার্মেন্টস। আর যারা আমার দোকানে আসলে লোকেশন বলে যাবেন, দয়া করে আমার স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকবে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যদি নিউ নিউ মার্কেট আসেন আমি আপনাদেরকে রিসিভ করার মতন সুব্যবস্থা করে রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই পর্যন্ত রইল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।